লাইফে ফার্স্ট টাইম একটা গাড়ি কিনলাম, এটাই বড় কিছু। গাড়িটা আমার খুব ভালো লাগছে।
গাড়িটা অনেক ভালো, আমি এর আগেও চালাইছি, আমার বড় একটা গাড়ি ছিল, তার জন্য আবার নেওয়া এই গাড়ি।
গাড়িটা অত্যন্ত সুন্দর, লুকটাও সুন্দর এবং এদের সার্ভিসটাও খুব ভালো পাওয়া যাচ্ছে। প্লাস এখানে ব্রেক ক্যাপাসিটি খুবই ভালো।
আসসালামু আলাইকুম, আমি জিহাদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এর মধ্যে ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম, কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ তানজিল,
স্যার আপনার বাসা কোথায়?
রায়গঞ্জে।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
আমার আঙ্কেল।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়িটা অনেক ভালো, আমি এর আগেও চালাইছি, আমার বড় একটা গাড়ি ছিল, তার জন্য আবার নেওয়া এই গাড়িটা।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আজমল হোসাইন,
স্যার আপনার বাসা কোথায়?
বাসা শেরপুরে।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
গাড়িটা অত্যন্ত সুন্দর, লুকটাও সুন্দর এবং এদের সার্ভিসটাও খুব ভালো পাওয়া যাচ্ছে। প্লাস এখানে ব্রেক ক্যাপাসিটি খুবই ভালো।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, আমার বাসা হচ্ছে ব্রহ্মগাছা।
স্যার আপনার বাসা কোথায়? তো আজকে আপনি গাড়িটা নিয়ে আপনার অনুভূতিটা কেমন?
আমার লাইফে ফার্স্ট টাইম একটা গাড়ি কিনলাম, এটাই বড় কিছু। গাড়িটা আমার খুব ভালো লাগছে। আশা করি গাড়ি দীর্ঘদিন যেন আমার কাছে থাকতে পারে।
স্যার তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।